নমস্কার দর্শক বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা সুগারে আক্রান্ত এবং বিভিন্ন রকম উপায়ও করেছেন, ইউটিউব থেকে দেখেও করেছেন বা কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে বিভিন্ন রকম উপায় করে চলেছেন, ক্রমাগত ওষুধও চলছে, তো তাদের ক্ষেত্রে আজকে এই ছোট্ট ভিডিওতে ছোট্ট কিছু ইনফরমেশন থাকবে আর ভীষণ প্রয়োজনীয়, ভীষণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আর এগুলো আপনাকে একটু রেগুলারলি কন্টিনিউয়াসলি করে যেতে হবে। তো যে ব্যাপারটা বলবো, মাত্র একটা সবজির কথা এখানে আমি আলোচনা করতে চলেছি। মাত্র একটা সবজি সারা বছর পাওয়া যায়, আর এই সবজিটা আপনারা যদি একটু ক্রমাগত কন্টিনিউয়াসলি করে যেতে পারেন, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। এই সবজিটা আপনারা চাইলে এর কাঁচা জুস বের করেও আপনারা ইনটেক করতে পারেন, অথবা যদি আপনারা রান্না করে খাচ্ছেন তাহলে শুধুমাত্র সেদ্ধ, শুধুমাত্র সেদ্ধ। তবে সেদ্ধ করলে এখানে আপনার প্রথম শর্ত হচ্ছে এর সঙ্গে কোনো রকম লবণ মিশ্রিত করা যাবে না। মানে লবণ বলতে আমি বলতে চলেছি যে আয়োডিনযুক্ত যত রকম লবণ আছে সেই ধরনের কোনো রকম লবণ এতে কিন্তু মিশ্রিত করা যাবে না। কারণ যখনই আয়োডিন থাকছে তো আয়োডিন এর সঙ্গে মিশে গিয়ে কিন্তু আলাদা রকমের যৌগ তৈরি করছে, যেটা আপনার মানে আপনার যে ডায়াবেটিস বা সুগারের সমস্যা রয়েছে সেটা কিন্তু কম করতে খুব একটা হেল্প করবে না। তাই শুধুমাত্র এই সবজিটাকে আপনারা প্রাধান্য দিন এবং কন্টিনিউয়াসলি করুন। আমি কি সবজিটার কথা বলেছি অনেকে আন্দাজ করতে পেরেছেন, অনেকে পারেননি, চলুন বলে দিই। যে সবজিটা রয়েছে, দেখুন এমনিতে যখনই আপনারা এই সুগার বা ব্লাড সুগার ডায়াবেটিসকে কম করতে যান, আপনার শরীরে কয়েকটা মিনারেলস হওয়া অত্যন্ত দরকারি, আর সেটা প্রত্যেক দিনের জীবনশৈলীতে থাকাটা অত্যন্ত দরকারি। প্রথমটা হচ্ছে জিঙ্ক, দ্বিতীয়টা হচ্ছে ম্যাঙ্গানিজ, চতুর্থটা হচ্ছে ক্ষমা করবেন, তৃতীয়টা হচ্ছে ফসফরাস এবং চতুর্থটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তো এই যে উপাদানগুলো রয়েছে, এই উপাদানগুলো কিন্তু আপনার প্রত্যেক দিনের দৈনন্দিন জীবন তালিকায় কিন্তু অবশ্যই রাখতে হবে। এবার আপনারা যারা মাল্টিভিটামিন ইনটেক করেন তাদের ক্ষেত্রে হয়তো খুব সহজে এটা পেয়ে যান, কিন্তু যারা রেগুলারলি মাল্টিভিটামিন ইনটেক করেন না তারা কিন্তু এই সবজিটার মাধ্যমে অবশ্যই এই প্রত্যেকটা উপাদান পেয়ে যাবেন। তবে এই সব মাল্টিভিটামিন ইনটেক করলেই যে আপনার সুগার কমে যাবে সেটা কিন্তু নয়, কারণ এই সবজিটার মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোই একমাত্র আপনাকে যে ডায়াবেটিস বা সুগার আছে সেটাকে কিন্তু কম করতে সাহায্য করে। কিভাবে করে? কোনো জাদুমন্ত্র তো নয়। এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে এর মধ্যে থাকছে পলিপেপটাইড, এর মধ্যে থাকছে নারোটনিন নামক এক ধরনের যৌগ, আর এই দুটো যৌগ মিলে আপনার শরীরের যে অতিরিক্ত সুগার রয়েছে সেটাকে কিন্তু শোষণ করতে, অর্থাৎ আপনাদের হজম শক্তিতে বা আপনাদের যে পরিপাক ক্রিয়া, সেই পরিপাক ক্রিয়াতে শোষণ করতে সাহায্য করে এবং আপনার যে যকৃতের কার্যকারিতা সেটাকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে তোলে, অর্থাৎ লিভারের কার্যক্ষমতাকে অনেকটা বাড়িয়ে তোলে এবং আপনার শরীরের যে ইনসুলিন, যেটা কমে যাওয়ার জন্যই আপনার এই সুগার বা ডায়াবেটিস দেখা দিয়েছে, সেই ইনসুলিনকে রিপ্রোডাকশন করতে অনেকটা সাহায্য করে। মানে ন্যাচারালভাবেই আপনার কিন্তু ইনসুলিন এবার বাড়তে আরম্ভ করে এটা রেগুলারলি ইনটেক করলে। কি জানেন সেই সবজিটা? আমি এতক্ষণ নামটা বলিনি, কারণ এই ব্যাপারগুলো আপনারা অনেকে শুনতেন না, স্কিপ করে চলে যেতেন। তো এই যে সবজিটা আছে, সবজিটার নাম হচ্ছে করলা। এখানে মনে রাখবেন, আমি কিন্তু উচ্ছের কথা বলছি না, উচ্ছে ছোট হয় আর করলা কিন্তু বড় বড় সাইজের হয়। তো এখানে আপনার যেটা কমাতে সাহায্য করবে, দেখুন দুটোরই স্বাদ কিন্তু তেতো হয়, কিন্তু উচ্ছে এবং করলার মধ্যে গুণগত মানে অনেক তফাৎ রয়েছে। উচ্ছের কথা আমি মোটেই বলিনি, আপনারা করলা বাজার থেকে নিয়ে আসবেন এবং এই করলার সাহায্যেই আপনারা কিন্তু ডায়াবেটিস বা সুগারকে হাতের মুঠোয় আনতে পারেন খুব অল্প দিনের মধ্যে। তবে যেহেতু ন্যাচারাল হোম রেমেডি এবং এতে কোনো রকম রাসায়নিক কোনো কিছু মেশানো নেই, যার জন্য এটা হয়তো একটু টাইম নিতে পারে, অন্তত 1 থেকে 2 মাস তো টাইম নেবেই, কিন্তু আপনারা রেগুলার করে যান। প্রত্যেক দিন প্রত্যেক দিন করতে হবে। সকালবেলায় খালি পেটে উঠে যদি এর জুস পান করতে পারেন, এর চেয়ে ভালো কিছু হতে পারে না। আর যদি দুপুরবেলায় মনে করেন যে আমি সকালবেলায় খাবো না, তাহলে দুপুরবেলায় যে খাবার খাচ্ছেন সেই খাবার খাওয়ার সঙ্গে আপনি কিন্তু এই করলাকে ইনটেক করতে পারেন। তবে এর সঙ্গে প্রবলেমটা হচ্ছে, খাবারের সঙ্গে আপনি অন্যান্য যে সমস্ত খাবারগুলো খাবেন তাতেও লবণ থাকে, সেই লবণ কিন্তু পেটে গিয়ে মিশ্রিত হচ্ছে, যার ফলে এর কার্যকারিতা অনেকটা কমে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন করলা সিদ্ধ যদি খান, সেটা কোনো একটা ফাঁকা টাইম দেখে খাবেন, সেটা যখনই হোক সারাদিনের মধ্যে, যখন কোনো ভারী খাবার আপনি অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছেন বা আগামীতে যে খাবারটা খাবেন তার মধ্যে অনেকটা সময় গ্যাপ রয়েছে, এইটুকু গ্যাপের মধ্যে আপনি করলা খাওয়ার চেষ্টা করুন, একটা গোটা করলা ডেইলি, ব্যাস। আপনাকে দেখতে হবে না আপনার সুগার ডায়াবেটিস যতই পুরনো হোক না কেন, আপনার কিন্তু সেটা আস্তে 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 লেভেল কম হতে থাকবে, কোনো সন্দেহ নেই। ওষুধ চলছে চলুক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে দেখবেন যে আপনার সুগার অনেক কমে গেছে, মানে একেবারে নর্মাল লেভেলের মধ্যে চলে এসছে। তখন আপনি চাইলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সুগারের ওষুধ ছাড়লে ছাড়তেও পারে। ব্যাস, একটা জিনিস খেয়াল রাখবেন, সারাদিনে শারীরিক অ্যাক্টিভিটিটা যেন ঠিকঠাক থাকে, অর্থাৎ আধা এক ঘন্টা আপনার একটু কায়িক পরিশ্রম, যেটা থেকে শরীরে ঘাম নির্গত হবে, হাঁটা চলা, দৌড়ানো, যেটাই হোক না কেন একটু করার চেষ্টা করবেন, ব্যাস, আর কিছু দেখতে হবে না। নমস্কার। ভিডিওটা ভালো লেগে থাকলে একটু বেশি পরিমাণে শেয়ার করবেন, খুব তথ্যপূর্ণ ভিডিও। যারা আসছেন নতুন এই চ্যানেলে তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবাসা জানিয়ে যাবেন এবং পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। প্রত্যেকটা ভিডিও তবেই আপনি পাবেন, প্রত্যেক দিন এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। নমস্কার।